ধর্মতলায় 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে যোগ দিতে দিনহাটা মহকুমার বিভিন্ন ব্লকের প্রায় কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক দিনহাটা রেল স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস করে কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। এদিন 21শে জুলাই যোগ দেওয়ার জন্য এদিন দিনহাটা রেল স্টেশনে মহকুমার বিভিন্ন এলাকা থেকে ভিড় জমান কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক ও নেতৃত্বরা। দলীয় কর্মী সমর্থকরা যাতে সুষ্ঠুভাবে ট্রেনে উঠতে পারে সেজন্য মহকুমার বিভিন্ন ব্লকের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা আগে থেকে উপস্থিত ছিলেন ট্রেনে। কর্মী সমর্থকরা দিনহাটা রেল স্টেশনে পৌঁছানো মাত্রই তৃণমূল নেতৃত্বরা তাদের স্টেশনের বাইরে অস্থায়ী ক্যাম্প থেকে কর্মীদের জল, শুকনো খাবার, দলীয় ব্যাচ সহ একাধিক জিনিস প্রদান করেন। এছাড়াও প্ল্যাটফর্মে আসা ট্রেনের পর কর্মীদের সুষ্ঠুভাবে ট্রেনে তুলে দিয়ে ধর্মতলায় উদ্দেশ্যে রওনা করিয়ে দেন নেতৃত্বরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে ধর্মতলা সবাই চলো, সবাই চলো, সবাই চলো। এই শহীদ স্মরণে ধর্মতলা সবাই চলো, সবাই চলো, সবাই চলো।
দাদা, কতজন যাচ্ছেন?
হাজার হাজার মানুষ, অগুন্তি মানুষ।
শুধু এটা দিনহাটা স্টেশন,
শুধু দিনহাটা স্টেশন। সবাই বামনহাটে গেছে, বামনহাটে ওদের ট্রেনে কোনো জায়গা থাকবে না, এরা কি করে উঠবে?
কোচবিহার লোকসভা কেন্দ্র পুনরুদ্ধারের পর প্রথম 21শে জুলাই কর্মীদের মধ্যে কীরকম উদ্দীপনা দেখতে পাচ্ছেন?
আমরা মানে জলের বোতল থেকে খাবার যা আনছিলাম মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। হাজার হাজার মানুষ একেবারে আগে বের যে আবেগ একুশে, তাতে ভাসে যাচ্ছে হাজার হাজার মানুষ। এবার কলকাতায় মনে হচ্ছে তিল ধারণের জায়গা থাকবে না। এবং এই যে আবেগ, এই আবেগের পরিপূর্ণতা এবং এইবার 2021-এ মানে 2024-এর 21 এবার ঐতিহাসিক হবে। এবং মানুষ যে রায় দিয়েছেন মমতা ব্যানার্জির পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে, সেই রায়ের ফলস্বরূপ কলকাতা জনসমুদ্র।
আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকেই শয়ে শয়ে কর্মী যাচ্ছে। আজকে আমাদের দিনহাটা ভিলেজ 1, ভিলেজ 2, পুটিমারি 1 এবং ভেটাগুড়ি 1-এর এই চারটে অঞ্চলের 5 শতাধিক কর্মী এখান থেকে রওনা দিয়েছে।
যে সমস্ত কর্মী যাচ্ছে তাদের টিকিটের ব্যবস্থা কি করা হয়েছে?
টিকিট রেল দপ্তর থেকে টিকিট কাটা আছে প্রত্যেকের, এবং টিকিট কেটেই আমরা সেখানে যাচ্ছি।
প্রচণ্ড গরম, সেক্ষেত্রে কর্মীদের জন্য ট্রেনের কি মানে কতটুকু জল বা কি ব্যবস্থা আছে?
সে তো ব্যবস্থা আমাদের দলীয়ভাবে এখানে স্টেশনে আমাদের ক্যাম্প করা আছে। তারপরেও প্রত্যেকটা অঞ্চল নেতৃত্বরা তাদের কর্মীদের নিয়ে যাচ্ছে, তাদের দিকটা খেয়াল রাখার জন্য যা ব্যবস্থা নেওয়া তারা নিয়েছে। আর সবচেয়ে বড় কথা যে কর্মীদের যে উৎসাহ উদ্দীপনা, সেটা প্রতি বছরই মমতা ব্যানার্জির ডাকে হাজার হাজার কর্মীরা সেখানে যায়। একটা আলাদা আবেগ আছে 21শে জুলাই।
ব্যবস্থা।
আজকে 18 তারিখ এবং আগামীকাল 19 তারিখ, এই দুদিন আমাদের সিতাই বিধানসভা এবং সিতাই ব্লক থেকে আমরা যাচ্ছি। আজকে 18 তারিখের ডেটে আমরা প্রায় 500 জন কর্মী টিকিট সহ আমরা 500 জন কর্মী যাচ্ছি সিতাই ব্লক এবং সিতাই বিধানসভার এই পাশে কয়েকটা অঞ্চল থেকে।
সিতাই বিধানসভা থেকেই কিন্তু এবার সাংসদ নির্বাচিত হয়েছেন, তো সেক্ষেত্রে কি বিগত 21শে জুলাই থেকে এবার কর্মীদের যাওয়ার সঙ্গে
রেকর্ড সংখ্যক যাবে, আগামীকালকে যাচ্ছে। আগামীকালকে এর থেকে আরও বেশি পরিমাণে লোক যাচ্ছে এবং আগামীকালকে সব থেকে একটা আনন্দের বিষয় সেটা হচ্ছে এমপি সাহেব নিজে তার দলীয় কর্মীদেরকে নিয়ে নিজেই যাচ্ছেন, যাত্রা করছেন।